হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি একটা অসাধারণ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। অনেক সময় দেখা যায় বাচ্চারা সুজি খেতেই চায় না। যদি এভাবে সুজিটা রান্না করে বাচ্চাদের দেন তাহলে দেখবেন মিনিটের মধ্যে সুজি খেয়ে নিয়েছে, খেতে এত বেশি টেস্টি। তো এই রেসিপিটা বানানোর জন্য লাগবে চিকেন, আলু, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা। তো এগুলো আমি কুচি কুচি করে কেটে ধুয়ে নিলাম। এবার একটা ফ্রাই প্যানে অল্প পরিমাণ তেল দিয়ে তাতে চিকেন, আলু, পেঁয়াজগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর হলুদ দিয়ে ভালো করে আলুগুলো ভেজে একটা পুর রেডি করে নিলাম। এবার বাটিতে নিয়ে নিলাম সুজি। এবার একটা ফ্রাই প্যানে অল্প পরিমাণ ঘি দিয়ে দেব। দিয়ে একটু ঘিটাকে নাড়াচাড়া করে এবার দিয়ে দেব সুজিগুলো। দিয়ে 2-3 মিনিট নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে এবার দিয়ে দেব স্বাদ মতো নুন, আর দিয়ে দেব অল্প পরিমাণ হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে ভালো করে সুজিটাকে ভেজে নেব। ভেজে নিয়ে এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দিয়ে 2-3 মিনিট নাড়াচাড়া করে সুজিটাকে নামিয়ে নেব। এবার একটা বাটিতে তেল লাগিয়ে নেব। তেল লাগানোর সময় আমার ক্যামেরাটা অন করতে ভুলে গেছি, তো অল্প পরিমাণ সুজি দিয়ে দিলাম বাটিতে। এবার দিয়ে দিলাম পুর। পুর দিয়ে আবারও পুরটার উপর সুজিটা দিয়ে দিলাম। এভাবে আমি 4টা বাটি রেডি করেছি সুজির। তো এবার একটা বলে অল্প পরিমাণ জল নিয়ে নেব। নিয়ে এবার ফুটো করে একটা স্টিলের থাল বসিয়ে দেব। দিয়ে এবার যে বাটিগুলো আমি রেডি করেছি সুজির, সে বাটিগুলো একে একে বসিয়ে দেব। বসিয়ে দিয়ে এবার ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে এবার চুলোতে বসিয়ে দেব স্টিম করার জন্য। প্রায় 15 মিনিটের মতো সুজিগুলো স্টিম করেছি। স্টিম করে এবার নামিয়ে নিলাম। নিয়ে এবার একটা ছুরির সাহায্যে বাটিটাকে সাইডটাকে, মানে সুজিটা যাতে ভালোভাবে উঠে যায় বাটির থেকে, একটু কেটে নিলাম। কেটে নিয়ে দেখুন এবার সুজিটা কি সুন্দর করে উঠে যাবে বাটি থেকে। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। তো বাচ্চাদের এভাবে সুজিটা রান্না করে দেবেন, দেখবেন মিনিটের মধ্যে খেয়ে নেবে, খেতে এত বেশি টেস্টি। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগে, ভিডিওটাকে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.